ওই দোকানদার, এমন মোবাইল দিবি যেটা আছাড় মারলেও ভাঙবো না। আমার হাত তো হাত না, হাতুড়ি। বস, এইটা নেন, নকিয়া ইট, ভাঙলে টাকা ফেরত, গ্যারান্টি। ঠিক তো? দেখি চেক কইরা। এই তোর গ্যারান্টি? এক আছাড়েই তো শেষ, বাটপার কোথাকার। টাকা ফেরত দে। বস, আপনি তো আছাড় মারেন নাই, মনে হইল বোমা মারছেন। এরম করলে তো লোহার পাতও ভাঙ্গা যাইব। টাকা দিবি নাকি তোর শোকেস ভাঙমু? পুলিশ! পুলিশ! পুলিশ আসার আগে আমি কাইটা পড়ি।
শালা ভুয়া মোবাইল বেচে।
বন্ধুরা, তোমাদের মোবাইল কি কখনো হাত থেকে পড়ে ভাঙছে? তাইলে দুঃখ না করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দাও।